যার যার বয়স সম্পর্কে জানা আছে তো না? এই জীবনে গুনাহ কতটুকু করছেন, সওয়াব কতটুকু করছেন, কম বেশি আইডিয়া আছে না? আচ্ছা, আপনার জীবনে আমার জীবনে, আমারটা আমি বলি, আপনারটা আপনি বললেন। আমার জীবনে সওয়াবের তুলনায় একটু গুনাহ বেশি। আমার মতো গুনাহগার কে কে আছেন একটু হাত তোলেন তো দেখি। মাশাআল্লাহ, জান্নাতি গো, জান্নাতি জান্নাতি কেন? সুবহানাল্লাহ বলেন। গুনাহ বেশি হলে কোথায় যায়? জোরে বলেন। এটা আমার জন্য না সবার জন্য? তাহলে আওয়াজটাও সবাই দেন। গুনাহ বেশি হলে কোথায় যায়? আমরা যেতে চাই কোথায়? জান্নাতে যাওয়ার জন্য যেই পরিমাণ সওয়াব দরকার আমার তো নাই। আপনার? আপনার? আপনাদের? তো জান্নাতে যাব কেমনে? ফেস্তো লাগবে লাগিয়ে গেছে একটা। তখন বান্দা বলে যে মৌলা আমার গুনাহ বেশি করছি অতীতে, 2000 সালে তো ফেরত যেতে পারবো না আবার, এখন আমি করব কি? রব বলে যে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, টেনশন করিস কেন, আমি রব আছি না, আমি রব আছি না, আরে আমি আছি তো, তোর এত টেনশন কি? রব বলে যে তুই কি আগে মন থেকে নিজের ভুল বুঝতে পারছিস কিনা সেটা বল। আল্লাহ যা করছি বড় ভুল করে ফেলছি আল্লাহ, শক্তি ছিল অপব্যবহার করছি, সম্পদ ছিল অন্যায়ভাবে খরচ করছি, মুখ ছিল যারে মন চায় যা মন চায় তা বলছি, হাত ছিল যেভাবে মন চায় সেভাবে পিটাইছি, ভুল করে ফেলছি। রব বলে যে তুই কি মন থেকে বলতেছস? আল্লাহ মন থেকে আমি ভুল করে ফেলছি। রব বলে যে একটা কাজ কর, 2024 সাল থেকে 2000 সালে তুই এনে যেতে পারবি না, পাল্টানোর ক্ষমতা তোর নাই, তোর রবের তো পাল্টানোর ক্ষমতা আছে, তোর রবের তো পাল্টানোর ক্ষমতা আছে। তুই একটা কাজ কর, মনটা নরম করে আমি আল্লাহরে শুধু একবার বল, আল্লাহ যা করছি ভুল করছি মাফ করে দাও, মাফ করে দাও, একবার তওবা কর, একবার তওবা কর। তোর বান্দার তওবা যদি আজীবনের করা একটা তওবা যদি আমি রবের কাছে কোন রকম পছন্দ হয়ে যায়, তোর আজীবনের সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করে দিতে রাজি আছি। অপশন আছে না নাই? একটু সবাই বলেন, গুনাহ মাফের অপশন আছে না নাই? সুযোগ আছে না নাই? কিন্তু আমরা গাদারা এখনো পর্যন্ত তওবাও করি না। যেখানে 24 ঘন্টায় 24,000 বার তওবা করা দরকার, সেখানে গত 3 সপ্তাহে কে কয়বার তওবা করছেন নিজের প্রশ্ন নিজেকে করলেই আপনি অঙ্কের হিসাব বুঝে পেয়ে যাবেন। সেটা কি? রব দয়া করতে প্রস্তুত, আমরা দয়া নিতে কেউ প্রস্তুত না। রব রহমত করতে প্রস্তুত, আমরা রহমত নিতে প্রস্তুত না। রব আগুন থেকে তুলে আমাদেরকে জান্নাতের শীতল হাওয়ায় বসাতে প্রস্তুত, আপনি আমি কেউ যাইতে প্রস্তুত না, যাইতে প্রস্তুত না। আবার আমরা নিজেদেরকে চালাকও ভাবি, বুদ্ধিমানও ভাবি। মূলত আমাদের মতো গাদা অন্য আমাদের মতো গাধা, আমরা হচ্ছি সে গাধা, কোট ফ্যান টাই পয়রা মানুষের বেশে চলি। রবের রহমতের চশমা দিয়ে যদি দেখা হয়, এখানে একটা মানুষের আকার দেওয়া ধরা যাবে না, সবার গরু ছাগলের মতো দেখা যাবে আপনাকে আমাকে। আল্লাহ আমাদেরকে মানুষ বানার তৌফিক দান করুক। আপনাদের কষ্ট হচ্ছে মনে হয় বেশি। আল্লাহ আমাদেরকে রহমতওয়ালা মানুষ বানার তৌফিক দান করুক। রব বলে যে গুনাহ যদি বেশি থাকে জাহান্নাম, সুতরাং তুই তওবা কর, আমি মাফ করে দিব। আচ্ছা, তওবা করলাম, গুনাহ মাফ হইছে, কিন্তু গুনাহ করা কি বন্ধ হবে? আমরা একটা সওয়াব করলে 10টা গুনাহ করি। একবার কাউরে ভাত খাওয়াইলে আজীবন শুনি না, শুনি নাই। কারো বিয়েতে যদি কিছুটা টাকা দিই, আর সামনে তুই নত দে, আর না তাহলে তোর বিয়ে কেন হইতো দে। সব কামানোর পরিশ্রম করে দিই, খোটা দিয়ে সেই পরিশ্রম নষ্ট করে দিই আমরা। হজ করতে গিয়ে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ধ্বনি দিয়ে দিয়ে রবের রহমতকে আপন করে নি, আবার নিজের গন্তব্যস্থানে ফিরে এসে মানুষের জায়গা দখল করে করে সেই সওয়াবকে নষ্ট করে দিই। এবার সত্যি করে বলেন, আমরা কি সালাক ব্যবসায়ী নাকি গাধা ব্যবসায়ী? আমি তো গাধা, আপনারটা আপনি জানেন। আমরা কি সালাক ব্যবসায়ী না গাধা ব্যবসায়ী? আর গাধা কখনো জান্নাতে যাবে না, হিসাব ক্লিয়ার। যতই যাই বলেন, অন্যের দোষ ধরতে ধরতে এমন ভাবে দোষ ধরা হয় মনে হয় আমার মতো ফেরেশতা পৃথিবীতে আর একটা কেউ নাই। আরে তুমি মিয়া কেমন ফেরেশতা, তোমার বউ যদি একবার মুখ খোলা শুরু করে, গরম মধ্যে হোম মিনিস্টার আছে না, এটা হোম মিনিস্টার ইয়া যারা বিয়াতা উনে হদ দেশ বিয়া তো কলব বেরনা মাতি বই দেখে দে। আর কই যদি উনে হনরহম দেখে দে আয় কই বাক্তন 3 দিনের বন্ধ করে দিব। হন মিনিস্টার I ইকেরা বাসিন না ভাই, তারও জোর হন মিনিস্টার ইবে হইবে জিবে অন শার্টের ভিতর গেঞ্জিবে হন কালার ইয়ান পর্যন্ত জানে। সুতরাং খুব সাবধান, মানুষের দোষ না ধরে নিজের দোষ ধরার নাম বুদ্ধিমানের হাস, ঠিক না ভাই? ঠিক। আল্লাহ আমাদের সবাইকে একটু বোঝার তৌফিক দান করুক, সুন্দর জীবন দান করুক। আল্লাহ দয়া করে মাফ করছে, হায়াত আছে আরো 20 বছর, কিন্তু গুনাহ তো করা বন্ধ বলে না, গুনাহ করা বন্ধ। এবার বান্দা বলে যে আল্লাহ, তারপরেও যদি আমার গুনাহ মাফ না হয় আমি কি করব? রব বলে যে তারপরেও টেনশন করিস না, আমি আছি তো।
যে রহমত না থাকলে মার প্রতি সন্তানের, সন্তানের প্রতি মার ভালোবাসা থাকতো না। যে ভালোবাসা না থাকলে একজন মা নিজের জান বাজি রেখে সন্তানকে পেটে রাখতো না, জন্ম দিত না। ওই এক ভালোবাসা 1% যে রহমত আল্লাহ রেখেছেন ওটাকে সৃষ্টির মধ্যে বিলাই দিয়েছেন, সৃষ্টির মধ্যে বিলাই দিয়েছেন। 100 ভাগ রহমতের 99 ভাগ এক পাল্লায়, এক ভাগ আল্লাহ সৃষ্টি জগৎকে দান করেছেন। এই এক ভাগ রহমতের মধ্যে আপনি দেখতেছেন কি জানেন, এক ভাই আরেক ভাইয়ের জন্য জান দিয়ে দিচ্ছে, এমন ভালোবাসা দেখতে পাচ্ছেন। সুবহানাল্লাহ। কেউ যদি কাছের মানুষ দূরে চলে যায়, মানুষ অশ্রু জলে চোখ ভাসায় দিচ্ছে, ওই এক ভাগ ভালোবাসা। এই এক এক ভালোবাসা দেখতে গেলে আপনি বাকিদের ভালোবাসা দেখেন, বাঘের ভালোবাসা দেখেন, গরুর ভালোবাসা দেখেন, এগুলো সব এক ভাগ ভালোবাসা। আর 99 ভাগ রহমত আল্লাহ রেখেছেন। সাহাবাই কেরাম জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ, এক ভাগ ভালোবাসার এমন অবস্থা, এক ভাগ ভালোবাসার এমন অবস্থা, এক ভাগ রহমতের এমন অবস্থা, 99 ভাগ আল্লাহ রেখে দিলেন কেন? নবী রহমাতুল্লিল আলামিন বলে, ও আল্লাহর বান্দারা একটু মনের কান দিয়ে শুনেন, নবী রহমাতুল্লিল আলামিন বলে 99 ভাগ রহমত আল্লাহ নিজের কাছে রেখে দিয়েছেন শুধু হাসরের ময়দানে গুনাহগার বান্দার উপর দয়া করার জন্য। সুবহানাল্লাহ। জাহান্নামীদেরকে জান্নাতি দেওয়ার জন্য আল্লাহ 99 ভাগ রহমত রেখে দিয়েছেন। তাহলে আমাদের পার্সেন্টেজ, বাঁচার পার্সেন্টেজ কি কমতেছে না বাড়তেছে? একটু সবাই মিলে বললে খুশি হবা, কমতেছে না বাড়তেছে? এবার বান্দা বলে, আল্লাহ গুনার তো শেষ নাই, হাঁটতে গুনাহ, বসতে গুনাহ, শুইতে গুনাহ, বলতে গুনাহ, চোখের গুনাহ, কানের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, মোবাইলের গুনাহ, মোবাইলের গুনাহ, মোবাইলের গুনাহ। হুজুর হন না ভাই, ফিস ফিস। তারপর হাজার রকমের গুনাহ। তারপরে নামাজ পড়ি সপ্তাহে মাত্র এক ওয়াক্ত, তাও আবার কয় রাকাত? আরো জোরে। তারাবির দিন প্রথম দিন পুরা মসজিদ ফুল, 3-4 দিন যাওয়ার পরে।